এবং আমাদের এই বুথেরই প্রার্থী আমাদের ফাতেমা বিবিকে বলবো, আমাদের সালাম ভাই সহ সবাইকে বলবো সেই ভাইটাকে ঝান্ডা দিয়ে দলে যোগ করিয়ে নিতে। নওশাদ সিদ্দিক ভাইজান, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে। ভাই যে TMC পার্টিতে ছিল, একদম অ্যাক্টিভ কর্মী, TMC পার্টির হয়ে দায়িত্বশীল ব্যক্তি কাজ করতো আমরা জানি। সেই ভাইটা আজকে সেই দলের যে দুর্নীতি, তাদের যে কালচার, তাদের যে মানে গুন্ডাগিরি, মানুষের ঘর ভাঙা, আলঢালা, দোরঠালা, চুরি চামারি, ঘরের টাকা তোলা, তোলা তোলা, রাস্তার টাকা খাওয়া, সব মানে দেখে তাদের দুর্নীতি দেখে আজকে ISF-এ আমাদের সঙ্গে যোগ দিতে এসছে। সেই ভাইটাকে আমি বলবো আমাদের ভোগালী 2 অঞ্চলের বিরোধী দলনেতা নুর আলী দাদা এবং আমাদের এই বুথেরই প্রার্থী আমাদের ফাতেমা বিবিকে বলবো, আমাদের সালাম ভাই সহ সবাইকে বলবো সেই ভাইটাকে ঝান্ডা দিয়ে দলে যোগ করিয়ে নিতে। ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! নওশাদ সিদ্দিক ভাইজান জিন্দাবাদ! ISF জিন্দাবাদ! ISF জিন্দাবাদ! নওশাদ সিদ্দিক ভাইজান জিন্দাবাদ! নওশাদ সিদ্দিক ভাইজান, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। ন্যায়সঙ্গত হকের লড়াইতে আমরা আপনার সাথে আছি। ইনকিলাব জিন্দাবাদ! ধুবড়ি 174 নম্বর বুথ জিন্দাবাদ।